যেন আমার ভাঙায় জানালার ফাঁকে তোমার আঙুল ছোঁয়া লেগে থাকে। বাড়ি ফিরে এসে তোমারই আঁচলে ক্লান্তির অবসান। তোমাকে ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরে ভালো থাকবো কি, সকালবেলা চা খেলাম, খেয়েই তারপরে এমন একটা ঘটনার সম্মুখীন হতে হলো। সকালবেলা হনুমান এসেছিলো, তো এই যে আউটডোর মেশিনটা দেখো এই অবস্থা করে ছেড়েছে। কি করব দেখেই তো মনটা খুব খারাপ হয়ে গেল। তো চলো, মন খারাপ নিয়ে বসে থাকলে তো হবে না, সকালবেলা ব্রেকফাস্ট করতে হবে। তো ডিম টোস্ট খেয়ে এদিকে চলে এসেছি রান্না করতে। আজকে করেছি মাছ আর এই যে কুমড়ো ডাঁটা চচ্চড়ি। তো কুমড়ো ডাঁটা চচ্চড়িটা বেশ ভালো হয়েছিল। যাই হোক, তোমাদের একসাথে লাঞ্চটাও দেখিয়ে দিলাম। আগের দিন একটু সয়াবিন ছিল। ভাতটা গড় দিয়ে রেখেছি, আমার স্নান করে আমি ঘরে চলে এসেছি। ওদিকে পুজো টুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আজকে দেখো বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। তো এই বিছানা চাদরটা অনেক দিন পাতি না, তো আজকে কী মনে হলো এই এই বিছানার চাদরটাই পেতে নিলাম। দেখো কথা বলতে গিয়েও কথাগুলো না কেমন যেন মানে গুলিয়ে যায় আমার, এরকম প্রায় সময় দেখি ভয়েস দিতে গেলে হয়। ওদিকে আমার ফোন চলে এসেছিলো একটা, তাই আমি চলে গেছিলাম বাইরে ফোনটা নিয়ে আসতে। যাই হোক, এদিকে দেখো আমার বিছানাটা একদম পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর চারটে বালিশ, এখন তো বরমহাশয় এই ঘরে থাকে যেহেতু এসি চলে, তাই এখানে এখন চারটে বালিশই দেখবে, মেয়ের একটা, মেয়ের বাবার পায়ের একটা। যাই হোক, সকলের বাসন, ওই বাসন না, বালিশ টালিশ গুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। খেতে হবে না ভাত। তো দেখো আমি এদিকে ভাত বাড়ছি, আর এই যে অ্যাজ ইউজুয়াল রোজগার মতনই আমার আর মেয়ের ভাত বেড়ে নিলাম। তো বলেই তো ছিলাম কি রান্না করেছি না হচ্ছে। আর এ দেখো তোমাদের দেখিয়ে দিলাম। প্রথমে নিলাম মেয়ের ভাত, পরে নিলাম আমার ভাত। আমি একটু সয়াবিনের তরকারিও নিয়েছি কিন্তু। যাই হোক চলো, খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর এই দেখো আমার মাইয়া এখন আইসক্রিম খাচ্ছি। কি আইসক্রিম খায় নেশা হয়েছে, ঘরে আইসক্রিম থাকলেই কীর্তি করে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে কিন্তু আমার জন্য এক কাপ চা নিয়ে বসে গেছি। বড় মহাশয় একটু বেরিয়েছিল। যাই হোক, ঘরে দেখো এতগুলো জামা কাপড় জমে গেছে, তো কি করব, বসে না থেকে ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই। কাজ যতটা সেরে রাখা যায় ততই মঙ্গল। একটু বেরোনোর ইচ্ছা আছে, তো দেখি বড় মহাশয় কী বলে। সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়েছি, তো দেখো বেরিয়ে পড়েছি। আজও কিন্তু দুজন মিলেই বেরিয়েছি একটু একান্তে সময় কাটানোর জন্য। আসলে জীবনটা না খুব একঘেয়ে হয়ে গেছে, রোজ রোজ ওই রান্না বান্না করে খাওয়া দাওয়া। যাই হোক, আমাদেরও তো ইচ্ছা করে না একান্তে একটু সময় কাটাতে। তো দুজন মিলেই বেরিয়েছিলাম। মেয়ে বললো মা আমি যাবো না, বলেছিলাম অবশ্য মেয়েকে। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম প্রথমেই চা। চাটা কিন্তু বেশ ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে। দশ টাকায় এত সুন্দর চা, মানে দুর্দান্ত। যাই হোক, তারপরে কি খাবো না খাবো ভাবতে ভাবতে নিয়ে নিয়েছিলাম হচ্ছে পনির পাকোড়া। কিন্তু পনির পাকোড়াটা মানে কি বলবো, পনির মানে আমার কাছে একটা বেশ খুব স্পেশাল কিছু, কিন্তু খেতে একদম ভালো না। তোমরা যদি কেউ এই ড্রিম ক্যাফেটাতে আসো তাহলে অবশ্যই আমি সাজেস্ট করবো চাটা খাবে, কিন্তু পনির পাকোড়াটা খেও না।
আর এই ডেকোরেশনটা বেশ সুন্দর ছিল, মানে একটু বেশ গ্রাম্য গ্রাম্য ভাব। যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই ক্যাফেটাতে আমি কিন্তু এই ফার্স্ট টাইম আসলাম। তো একটু ঢং টং করে স্টাইল ফাইল করে বসেছিলাম, ছবি তুলছিলাম। আমার বরমহাশয় কিন্তু আমাকে আজকে কয়েকটা ছবিও তুলে দিয়েছে। ভয়েসটা আমি পরে দিচ্ছি তো, তাই ছবিগুলো আমিও তোমাদের সাথে সাথে দেখছিলাম। যাই হোক, তো চলো একটু দুজন মিলে বসি, একটু গল্প টল্প করি, তারপরে বাড়ি যাব। আর বরমহাশয় কিন্তু এখানে এসেও বাদ দেয়নি, ফোন কিন্তু বসে বসে ঘাঁটছিল। আমি লাস্টে তো বলেই ফেললাম, কি গো তুমি এখানে এসেও ফোন ঘাঁটছো, আমাকে কি একটু সময় দেবে না? ও আবার শুনে হাসছিল। তো এই দেখো দেখো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই দেখো বরমহাশয় বসে বসে ফোন ঘাঁটছে, আমি ওটাই ওকে বলছিলাম। যাই হোক চলো, আমাদের খাবার চলে এসছে। আর সামনে খাবার থাকলে না বেশিক্ষণ বসে থাকা যায় না। এই যে পকোড়াটা একদম বাজে ছিল গো, মানে কি বলতো বেসমের ব্যাটারের মধ্যে, মানে ব্যাটারের মধ্যে জাস্ট ভেতরে একটা ছোটো ছোটো পনির কিউব করে কাটা। বরকে বলছিলাম কি গো খাও, কি গো খাও, বলে তুমি খাও তুমি। আসলে ও জানে আর মেয়েও জানে আমি পনির খেতে খুব ভালোবাসি, কিন্তু শুধু কি আমি খেলেই হবে বলো তো? বরমহাশয় না খেলে আমার ভালো লাগে? যেহেতু এসেছি দুজন, মেয়ে আসলে তো একটা পেস্টান থাকতো যে বাবু না খেলে কেমন লাগবে। তো আমি বললাম ঠিক আছে চলো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। এর আগের দিন না আমি বললাম কি গো আমাকে একটু খাইয়ে দাও, বললে হাট সরো তো, এইসব এখন আর ভালো লাগে না। এখন দেখো বাধ্য হয়ে আমি ওকে খাইয়ে দিলাম। তখন কিন্তু দিব্যি খেয়ে নিল, তখন কিন্তু আর একবারও বললো না এই এরম করে খাইও না, লোকে কি বলবে। এই দেখো দিব্যি খেয়ে নিচ্ছে, না গো বলছিল কি করছো খাইয়ে দিচ্ছ কেন, তুমি খাও তো। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখন বিল মেটানোর পালা। তো বিল মেটানোর পালাটা তো অবভিয়াসলি বরেরই থাকে। তো চলো বিল টিল মিটিয়ে এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর কিন্তু ক্যাফেটা, অনেকটা এরিয়া নিয়ে। যাই হোক হয়ে গেছে যখন খাওয়া দাওয়া, আর বেশিক্ষণ বসবো না, বেরিয়ে যাচ্ছি বাইরে। আর তার আগে এখানে ছিল সেলফি জোন, ওটা আমি সেলফি জোন দেখাচ্ছি না, সেলফি জোনে আমি দু একটা সেলফিও তুলে নিয়েছি। আর ওই যে বড় ওইদিকে গেছিলো ওইদিকটা দেখালাম, ওইদিকে বর গেছিলো গাড়ি আনতে, আর আমি একদম মেন গেটটার সামনে দাঁড়িয়ে। তো চলো বর গাড়ি নিয়ে চলে এসছে। ও গাড়ি নিয়ে আসার আগে এই যে এখানে একটা কুকুর বাবাজি ছিল, কুকুর বাবাজিকে একটু বিস্কুট দিয়ে দিল, কেননা তার তো গাড়ির মধ্যে সব সময় বিস্কুট থাকেই। ওর যে কত জায়গায় জানো না এরকম কুকুরদের বিস্কুট খায় ও তার ঠিক ঠিকানা নেই। মানে কিছু কিছু জায়গা আছে যেসব জায়গাগুলো প্রতিদিন যাবে, মানে ফোন করলে হয়তো বলবে যে এই তো আমি অমুক জায়গায় এসেছি। ও অমুক জায়গায় এসেছি মানে কী করতে এসেছি, বিস্কুট খাওয়াতে এসেছি। সেটা একটা দুটো জায়গা না, কয়েকটা পাড়া এখন হয়ে গেছে। আগে শুধু আমাদের পাড়াটা ছিল, আর হয়তো যেখানে বসে একটুখানি সন্ধ্যাবেলা সময় কাটাতো সেখানে ছিল। যাই হোক চলো বাড়িতে যাই। বাড়িতে চলে এসেছি আর আজ করব রুটি। এই দেখো আটা মেখে নিয়েছি আর তাওয়া বসিয়ে দিয়েছি। তো রুটি কী দিয়ে খাবো, মেয়েকে করে দিতে হবে চিকেন ভর্তা, দু পিস চিকেন যেহেতু ফ্রিজে আছে, আর এটা কিন্তু আগের দিনের তরকা ফ্রিজে ছিল, তো সেই তরকাটা একটা ডিম ফ্রাই করে দিয়ে নিলাম, দিয়ে তরকাটাকে গরম করে নিলাম, হ্যাঁ একটু তেলও দিয়েছিলাম। যাই হোক, আর মেয়ের দেখো চিকেনটা সেদ্ধ করে নিলাম, নিয়ে আমি আমার মতন করে তো চিকেন ভর্তাটা বানিয়েছিলাম, আর মেয়ে কিন্তু এর আগে একদিন বানিয়েছিল, তো সেদিনও শেয়ার করেছিল। তো মেয়ে মেয়ের বাবা দুজনকেই আমি খেয়ে মানে ওরা খাওয়ার পর আমি জিজ্ঞাসা করলাম কি ও কেমন হয়েছিল, দুজনই কিন্তু আমাকে মানে রেজাল্ট বলেছে খুব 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 ভালো। আমি খুব খুশি হয়েছিলাম। আসলে মেয়ে না মানে অনেকটা সময় নিয়ে রান্না করে তো, আর আমি তো অত সময় নিই না, জাস্ট যেটুকু প্রয়োজন সময় সেটুকু তো নিতেই হবে। তো সত্যিই চিকেন ভর্তাটা দেখে লোভই লাগছিলো, যদিও আমি চিকেন খাই না, আর ওর চিকেন ভর্তার মধ্যে লাস্টে একটু আমি ডিম দিয়ে দিয়েছিলাম। দেখো চিকেন ভর্তাটা নামাচ্ছি, তোমরা একটু দেখে কমেন্ট করো তো কেমন হয়েছে। আমার মেয়ে বর বলেছে কিন্তু খুব ভালো। যাই হোক চলো, আমার সমস্ত সমস্ত মানে কি চিকেন ভর্তাটা করলাম, রুটি করলাম, আর তরকাটাকে ডিম ফ্রাই করে গরম করলাম। তো এর ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার খেয়ে নিই, কেননা অনেকটা রাত হয়ে গেছে, আর না খেলে হবে না। আর মেয়ে খাবে ভাত, কেননা মেয়ে রুটি অতটা পছন্দ করে না। যাই হোক এই দেখো ওকে ভাত দিয়ে দিয়েছি, চিকেন ভর্তা দিয়ে দিয়েছিলাম, পরে একটু তরকা দিয়েছি, তরকাটা তো খেতেও খুব ভালোবাসে। আর এখানে বড় বসে পড়েছে, এই দেখো আমারটাও নিয়ে নিয়েছি আমি, মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর রাতের বেলা দেখো কেউ কিছু ভেবো না, আমরা না রাতের বেলা আইসক্রিম খাচ্ছি। আসলে দিনের বেলায় খাওয়া হয়নি, শুধু তখন মেয়ে খেয়েছিল, আমরা তো খাইনি। তাই ভাবলাম চলো একটু আইসক্রিম খাই সবাই মিলে। তো এই যে তিনজনের জন্য আইসক্রিম বেড়ে নিয়েছি, চলো এবার বরকে দিয়ে দেবে মেয়ে, আর আমি ওখানে বসে খেয়ে নেবো, মেয়েও খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করে। Good night, tata.